বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চোদ্দ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি আইঠর মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখান থেকে একটু সামনে রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ব্রাক ইউনিভার্সিটি, অটবির একটি বিশাল প্রতিষ্ঠান এবং বিরুলিয়ার আকরান বউবাজার। এই বিরুলিয়ার আকরান বউবাজার থেকে, অর্থাৎ বিরুলিয়া মেইন রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে এই মেইন রোডটি সরাসরি সাভার চলে গেছে। সুতরাং এই মেইন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। অনেক ব্যস্ততম রানিং একটি মেইন রোড। এই মেইন রোডের সাথে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশে একদম স্কোয়ার করে টিনের বেড়া দেওয়া রয়েছে, একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান আইঠর গ্রামে আইঠর মেন রোডের সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে নেট দিয়ে ঘেরো করা রয়েছে জমিটির, একদম স্কোয়ার একটি জমি। এই দেখতে পাচ্ছেন। জমিটির কাগজপত্র সম্বন্ধে বলতে গেলে একদম সিএস থেকে বিআরএস পর্যন্ত কমপ্লিট, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ কমপ্লিট করা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে মেইন রোডের সাথে চোদ্দ থেকে পনেরো শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ বিরুলিয়ার আকরান বউবাজারের কাছাকাছি আইঠর মেইন রোডের সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ চোদ্দ শতাংশ জমির প্লটটি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র চোদ্দ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনাদের মাঝে আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা জমিগুলো ভিজিট করতে আসবেন, আসার আগে অবশ্যই জমির বিজ্ঞাপনগুলো সম্পূর্ণ জমির ভিডিও ভালোভাবে ঘরে বসে দেখে শুনে বুঝে তারপর আমাদেরকে ফোন দিয়ে জমিগুলো ভিজিট করার জন্য আসবেন। কারণ আমার অনেক সম্মানিত ক্লাইনার ভাইয়েরাই আছেন, জমির বিজ্ঞাপনগুলো স্কিপ করে দেখে থাকেন, সম্পূর্ণ জমির বিজ্ঞাপনগুলো না দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হঠাৎ করে এসে পড়েন, তখন দেখা যাচ্ছে জমিগুলো পছন্দ হয় না। সেই জন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা ঘরে বসে জমির বিজ্ঞাপনগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ দেখে আমাদেরকে ফোন দিয়ে আসার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।